নুর হোসেন قاسمیকে সর্বযন্ত্রমূলকভাবে হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্লক নাইল করে कब्जा করে নিয়ন্ত্রণ করে কোনো প্রাণঘাতী ঔষধ প্রয়োগ করে নুর হোসেন قاسمیকে তারা হত্যা করেছে বড় দুঃখ দুঃখপরিতা আপনি আজকে কথাটা বলতেছি আমি আমাদের ওলামায়ে উম্মতকে আমাদের হেফাযতে ইসলামকে বাংলাদেশের ইসলামের যে মূল ধারা এই মূল ধারাকে বিচলিত করার জন্য বিভক্ত করার জন্য ঘায়েল করার জন্য এই সরকার যেই ষড়যন্ত্রগুলো করেছে প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে এই সরকার আল্লা মোহাম্মদ শফিকে হত্যা করেছে কেন করেছে ্লামা আহমাম ফি আহমাদুল্লাহে আলাইকে সুকৌশলে হত্যা করে আল্লাহ মাজ জনুদ বাবুনাগরী সাহব তার অনুসারীদেরকে খায়েল করার জন্য ফাত পেতেছে কাজেই প্রথম আল্লাহমা আহমাদ সাফর হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে যারা আল্লাহম আহমদ সাফর পক্ষ হয়ে আল্লা মাজজনদ ব্বুনগরী সাহব আমাদের বিরুদ্ধে, এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল প্রথম কথা আল্লাহ মাহমুদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্তপূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লামা আহমদ শফির ইন্তেকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস থ্রি করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন কাশিম রাহিমাহুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুনেদ বাবু নগরী রাহিমাহুল্লাহ আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি অধম্মা মুনুল হক তার আল্লাহ মানুর হোসেন কাসিমিকে ষড়যন্ত্রমূলক ভাবে হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্ল্যাকমেইল করে কবজা করে নিয়ন্ত্রণ করে কোন প্রাণঘাতী ঔষধ প্রয়োগ করে নূর হোসেন কাসিমিকে তারা হত্যা করেছে সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে এরপরে তারা আল্লামা জুনায়েদ বাবু নগরীর বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে এবং বাবু আল্লাহ নগরীকেও তারা হত্যা করেছে তিন হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে করে বিচার করতে হবে আর এরপরে আমাকে একটা করুণা করেছে যে ওর বয়স কম বেঁচে থাকুক কিছুদিন আমাদের তিন মুরুব্বি মারছে আল্লাহ জানে ওদের মধ্যে কেউ হয়তো আমার প্রতি তার একটু দয়া হয়েছে যে ও বেঁচে থাকুক কিন্তু এমন ভাবে বেঁচে থাকুক যেন দেশের মানুষের মুখ দেখাতে না পারে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চালিয়েছিল তারা আমি পরিষ্কার ভাষায় বলি দুই হাজার একুশ সালের তেসরা এপ্রিলের পর আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে যেই রূপেই বলে থাকুক যে আকৃতিতেই বলে থাকুক তারা সব উপরক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না আমি ছিলাম সালে তিনজনের একজন আহাদুস সালাসা আমি ছিলাম তিনজনের একজন আমার দুই পূর্বসূরিকে হত্যা করেছে আমার ಅಲ್ಲমা আহমদ শফিকে তারা হত্যা যেন এটা ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের তারা বুনেছিল এমন ষড়যন্ত্রের চাল তারা বিছিয়েছিল যেন ভবিষ্যতে আর কোনোদিন কেউ মামুন ওলোকসা করে কথা বলেন ঠিক না বে ঠিক ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি আমাদের সভাপতি সাহেব আমার জন্য মন্ত্রিত্বের কথা বলেছেন মন্ত্রিত্ব সাময়িক বিষয় মন্ত্রিত্ব সাময়িক বিষয় আমাদের হাফিজ জি হুজুর মন্ত্রিত্ব করেন নাই আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক মন্ত্রিত্ব করেন নাই আমাদের মুফতি আমিন রহমতুল্লাহ আলেও মন্ত্রিত্ব করেন নাই সার সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনায় রাহিমাহুল্লাহ মন্ত্রিত্ব করেন নাই আল্লামা মাহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই আল্লামা জুনেদ বাবু নগরী মন্ত্রিত্ব করেন নাই আমাদেরও প্রয়োজন না পড়লে মন্ত্রিত্ব করার খাহেস নাই তবে একটা খাহেস আছে একটা চিন্তা আছে বাংলাদেশে বোনাস হায়াতটা আমি পাইছি আমার বেঁচে থাকাটা এখন বোনাস যদিও বয়স আমার খুব বেশি না একান্ন বছর মাত্র শেষ হয়েছে সেই হিসাবে আমার বয়স স্বাভাবিক হায়াত অনুযায়ী বোনাস বলার কথা না যেই ষড়যন্ত্রের জাল ভেদ করে পাক আমাকে আমাদের পূর্ববর্তী আঁকা বেড়ে সালাসার পরে আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন এটা আল্লাহ পাকের বিশেষ কুদরত আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার আল্লাহ পাক রব্বুল আলমিন মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মোহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন এটা আমার কোনো কারামত নয় এটা আল্লাহ মাহমদ শফির কারামত এটা আল্লামা মা বাবু নগরীর কারামত এটা আল্লামা নুর হোসেন তাসিমির কারামত তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পরিষ্কার বলতে চাই পরিষ্কার বলতে চাই হাসিনার আমলেও হকের মূল কথার ক্ষেত্রে করি নাই ভালো বলে বুঝেছিলাম মরা বাপের মূর্তি বানায়েন না ভালো হবে না মানুষটা মারা গেছে এবং তাকে আমরা মুসলমানি মনে করি কাজেই তার মূর্তি বানায় আল্লাহর সামনে তাকে লজ্জিত করেন না জনগণের সামনে তাকে অপমান করার ব্যবস্থা করেন না কথাটা ভালো লাগলো না আমাদের আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন জাতীয় সংসদে তিনি আমার বিরুদ্ধে কথা বললেন তার গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে লড়িয়ে দিলেন বিজিএফআই এনএসআই সহ প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা যাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা সব কাজ বাদ দিয়ে তারা আমাদের আলেম সমাজকে জাতির সামনে হেয় প্রতিপন্ন করার জন্য তারা মাঠে নেম নামল খালি কাদের কাদেরকে বরখাস্ত করতেছেন দেখতেছি আমরা আমাদের ওই নাটকের সময় কারা কারা ছিল অনেকের চেহারা আমার মনে আছে কারা কারা আদালতে আমাকে উঠানোর সময় আমার আইনজীবীকে পর্যন্ত হুমকি দিয়ে আদালতের কাঠ করে আসতে দেন নাই চেহারা গুলো আমার মনে আছে আদালতে থাকবে বিচারক আর আইনজীবীরা আমাকে আদালতে উঠানোর সময় সশস্ত্র বাহিনীর সদস্য সেখানে উপস্থিত কেন ছিল প্রশ্নটা আজকে করলাম না প্রয়োজন হলে ভবিষ্যতে করব। মনে রাখবেন সমাজকে জাতির কাছ থেকে বিচ্ছিন্ন আপনারা করতে পারবেন না কারণ বোলা নাই আল্লাহর জন্য কাজ করেন আল্লাহর দিনের জন্য কাজ করেন হকের ঠান্ডা সমুন্নত করার জন্য কাজ করেন জীবনের পরোয়া করার সময় নাই বলে দিয়েই আবারও বলছি হিন্দু ধর্মাবলম্বীরা তারা তাদের মন্দিরে মূর্তি কয়টা বানাবে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই